আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে কি বিয়েতে রাজি করানোর আমল। তো হয়েছে গিয়ে দেখা যায় আপনি যাকে পছন্দ তাকে বিয়ে করতে প্রস্তাব দিলে সে বিয়েতে রাজি হয় না, বা যে কোনো কারণে আপনার পছন্দের মানুষ আপনার আপনার বিয়েতে রাজি হয় না, অথবা হচ্ছে গিয়ে ফ্যামিলি কেউ রাজি হয় না। তো তাদেরকে কী কীভাবে রাজি করবেন এই আমার একটা আমলের সাহায্য, সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই প্রথমেই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আমাদের দিয়ে যদি আপনার কোনো ব্যক্তিগত কাজ করাইতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, এই স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি সহকারে আপনার কাজটি করে দেওয়া হইব। তো কাজের কথা আসে, কাজটা নিজেরা কীভাবে করবেন, এই জন্য এই তাবিজটা দেখতে পাচ্ছেন, তাবিজটা অঙ্কন করবেন ওই সিগা আপনি বুঝ পাতায় জাফরান, মেশকো, কুমকুম, সিঁদুর একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে মোট তিনটা তাবিজ লিখবেন। তাবিজের ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, যে পছন্দের মানুষ আছে যারা আপনি বিয়েতে রাজি করবেন তার নাম, তার বাবা মায়ের নাম দিবেন, ঠিক আছে। বা যদি ফ্যামিলি কাউকে রাজি করতে হয় তাহলে ফ্যামিলি সবার নাম দিবেন, দিয়ে আপনি এটা লিখবেন। তো লিখবেন শুদ্ধ সুন্দর করে লিখবেন যাতে বোঝা যায়, পরিষ্কার করে লিখবেন। লেখা হয়ে গেলে আপনি করবেন কি, এই যে তাবিজ আছে, তাবিজ তিনটা, তিনটা থেকে একটা তাবিজ হচ্ছে আপনার শরীরে এই মাদুলে ভরবেন। মাদুলে ভরার পর ওই তাবিজটা আপনি যাকে রাজি করবেন তার শরীরে শোয়াইবেন, বা অথবা তার যে বিছনা বেড আছে বা ঘর আছে, রুম আছে, এই এইরকম একটা জায়গায়, সেন্সিটিভ জায়গায় আপনি রেখে দিতে পারেন, ঠিক আছে। আর একটা তাবিজ হচ্ছে আপনি চৌরাস্তায় মাঝখানে পুঁতে দিবেন, যাতে সব সময় মানুষের চলাচল করে এরকম রাস্তায় পুঁতে দিবেন। আর একটা তাবিজ হচ্ছে গিয়ে আপনি এই আপনার যে বাড়ির মুখ আছে, বাড়ির মুখে পুঁতে দিবেন অথবা গাছে ঝুলাই দেবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত যে ব্যক্তি আছে যারা আপনি বিয়েতে রাজি করাইতে চান, সে আপনার বিয়েতে রাজি হয়ে গেছে। এটা আপনার পছন্দের মানুষ হইতে পারে অথবা ফ্যামিলির মানুষ হইতে পারে, তো যে কোনো মানুষকে আপনার বিয়েতে রাজি হইব, ঠিক আছে। যদি আমলটা বা নকশাটা, তাবিজটা আমার নিয়ম অনুযায়ী আপনি করতে পারেন, অবশ্যই কাজের ফলাফল আপনি শতভাগ পাইবেন। তাছাড়া এখানে যদি কোনো বস্তু বুঝতে অসুবিধা হয় বসে আমার বলবেন, আমি ফ্রিতে পরামর্শ দিয়ে দিব। এটা কমেন্ট করে জানাতে পারেন অথবা ফোন করেও জানাতে পারেন, ঠিক আছে। এটা শতভাগ নিশ্চিতভাবে আপনি কাজ করতে পারেন, অবশ্যই কাজের ফলাফল পাইবেন। তো এই হলো আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।